Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও আজকে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। তো আজকে মঙ্গলবার, মা বিপদনাশিনীর পূজা। তো আজকে আমি বিপদনাশিনীর পূজা দিচ্ছি আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো বন্ধুরা, আমার সমস্ত রকমের ফল টল সব কিছু আমি রেডি করে নিয়েছি। আর এখানে সব রকমের ফল আছে। বাবাকে বলেছিলাম 13 রকমের ফল আনতে, 13 রকমের ফুল আনতে, তো বাবা সেরকমই করেছে, আমাকে সব কিছু রেডি করে এনে দিয়েছে। আর এখন দেখো, আমি এখন মা বিপদনাশিনীর ঘরটাকে বসাবো, তারপর আমার পূজা শুরু করব। আর এদিকে দেখো, সোমকে বলেছিলাম আমি ভিডিও করার জন্য, আর সোম দেখো কিভাবে ভিডিও করছে, এদিকে ওইদিকে ওইদিকে সব দিকে হাত নড়ছে সোমের। তো যাই হোক, কি করব, ওকে এখন আমি শেখাচ্ছি কিভাবে ভিডিও করা হয়, কিভাবে ভিডিও করে দিতে হয়, সেটা ওকে এখন আমি শেখাচ্ছি। তো এখন একটু একটু করতে পারে, আগে এইটাও করতে পারতো না। তো এখন দেখো, ওকে বলেছিলাম এখানে ফোকাস কর, এখানে ফোকাস কর, কিন্তু না, ও দেখো কোথায় ফোকাস করছে, আমার মাথায় ফোকাস করছে। তো দেখো আমার খোপাটাকে বারবার তুলছে, আর দুষ্টুমি তো করছেই অনবরত। তো যাই হোক, বাচ্চারা দুষ্টামি না করলে বড়রা কি আর দুষ্টামি করবে? তো সোম দুষ্টামি করে বলেই তো আমার সব কিছু ভালো লাগে, আমার দিনটা ভালো যায়। সোম যদি চুপচাপ বসে থাকতো আমারও ভালো লাগতো না। তো সোমকে নিয়েই আমার সারাটা দিন কাটে, সোমকে নিয়ে আমার খুশি, সোমকে নিয়েই সব কিছু। আর আজকে যে মা বিপদনাশিনীর পূজাটা দিচ্ছি, আমার মনটা এত খুশি, এত আনন্দ। আর আমার থেকে বেশি আমার ছেলে ভীষণ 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 খুশি। আর এখন দেখো, আমার ছেলেকে বলছিলাম যে এই এদিকে তুল, এদিকে তুল, এটাকে ফোকাস করে সুন্দর করে তুল, হাতটাকে একদম স্টেবল রাখ, নড়াবি না। তো ও সেরকমই করছে, ও নড়াচ্ছে না আর সুন্দর করেই তুলে দিয়েছে। তো প্রথম বলছিল, "মা, পুতুলটা তো সুন্দর হয়েছে", তারপরে আবার বলছে, "মা, পুতুলটা সুন্দর হয়নি।" তো ওর দুষ্টামি কন্টিনিউয়াসলি মানে জারি আছে, কি বলবো আর। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
আমি একটু বই।
না, না, এটা বইতে পারতাম না।
কে? কোন
না, বইতে পারতাম না।
তুমি বলছো? কোন?
তো আমারে না, এটাতে তুলবি।
আমি অনেকটা ক্যামেরা তুলব, যাতে পপুলার হয়ে যাবো তুমি।
তো দেখো সোম কি দুষ্ট দুষ্ট কথা বলছে। সোম বলছে আমি অনেকগুলো ভিডিও করে দেব, যেন তুমি পপুলার হয়ে যাও। ওকে বলছি সুন্দর করে ভিডিও করে দে, ও আমার সঙ্গে দুষ্টামি কথাবার্তাই বলে যাচ্ছে। তো যাই হোক, সোমের এই দুষ্ট দুষ্ট কথাগুলো ভীষণ ভালো লাগে শুনতে। তো এখন দেখো মার ঘরটা একদম রেডি, আর এখন আমি মার ঘরটা বসিয়ে দেব একদম উলুধ্বনি দিয়ে। তো আমাদের এই মা হলো মা পিতলের মা বিপদনাশিনী। এই বিপদনাশিনী মাটা আমাদেরকে গিফট করেছিল আমার বাবার অফিস কলিগ, তারা আমাদেরকে গিফট করেছিল। তারপর মা বিপদনাশিনীকে আমরা এখানে আসনে বসিয়ে দিয়েছি।
আস্তে করে ঠাকুরের দিকে এমনি, আবার আস্তে করে ফুলের দিকে।
এমন তাড়াতাড়ি করলে তো পারতাম না আমি।
তুই এক জায়গা ধরে রাখবি ক্যামেরা, ক্যামেরা এমনি ধরে, ক্যামেরা এমনি ধরে রাখবা, এমনি, আর লড়াইবা না। কিতা করে কিতা না।
গান বাজতেছে।
গাম বাড়িতেছে।
আমারে তুলতে। আমারে তুলতে।
না, না, তোমার তুলি না, খাওয়া
No, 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 no.
আমরা দেখছি আর কি।
সোম এমন সব ফানি ফানি কথা বলবে না যে তোমরা হাসতে হাসতে তোমাদের পেটে ব্যথা হয়ে যাবে। প্রচণ্ড ফানি ফানি কথা বলে সোম, মানে কি বলবো। আর এখানে দেখো, আমি এদিকে কলা পাতার মধ্যে সিঁদুরের পুতুল আর তেলের পুতুলটা ড্রয়িং করে নিচ্ছি। তারপর পান দিয়ে, তারপর ফল টল দিয়ে, ধান ধূপবাতি, তারপর এটাকে একদম মার সামনে বসিয়ে দেব।
আধা ভিডিও তুলুন।
আধা ভিডিও না, সুন্দর করে তুলুন।
আর এদিকে দেখো, আমার সব কিছু রেডি হয়ে গেছে, আমার ভোগ রেডি হয়ে গেছে, ফল টল সব রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমার মাকে কেমন লাগছে, মাকে তো দেখাই যাচ্ছে না, ফুলে টুলে একদম মা ঢেকেই আছে, ঢেকে গেছে। আর এখানে দেখো সব রেডি, এখন শুধু পূজাটা দেওয়ার বাকি আছে। তারপর পাঁচালি ভরবো, তারপর পানটা ভাসাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবে। আর আমার পুরোটা ভিডিও দেখবে তোমরা, মানে আমি খুব মন থেকে ভিডিওটা বানিয়েছি, আর কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি শেয়ার করো তাহলে আরেকটু খুশি হব।
শঙ্খটা ফুঁদে দিন না বাবা।
ভাই, শঙ্খ ফুঁদে যাও।
শঙ্খ দিতি না, শঙ্খ ফুদিতি না, মার তো শঙ্খ ফুজন লাগে তো। পারবি নি? নাম দিতাম।
তো সোম না শঙ্খ বাজানো শিখেছে, তো রেগুলার ও শঙ্খ ফু দেওয়ার প্র্যাকটিস করে। তার জন্য ওকে বলছিলাম যে বাবা তুই শঙ্খটা বাজা, আমি তো শঙ্খটা বাজাতে পারি না। তো বলছিল আমি তো বাজাতে পারবো না, আমি তো একা বাজাতে পারি। তো দেখো হাসছে, বলছে হচ্ছে না। তো আমি বললাম যে মার সামনে এসে বসে সুন্দর করে শঙ্খটা ফু দে, দেখবি বাজবে, তারপর বাজিও।
ওই দিয়েছে, ওই দিয়েছে। তুই কর, ব ব, পিস দে, পিস দে না ঠাকুর, হাঁটু ভেঙ্গা বস।
তো চলো এখন পান ভাসাতে যাব। তো সঙ্গে আছে আমার বড় মামি, তো বড় মামিকে সঙ্গে নিয়ে সোমকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আর সোম বলছে যে আমি ভিডিও করব, ভিডিও করব। তো ওকে বললাম যে তুই এইভাবে ভিডিও কর, তাহলে ভিডিওটা সুন্দর হবে। তো ও শিখে গেছে, মানে মোটামুটি প্রায় 80%-এর মতো শিখে গেছে ভিডিওটা কিভাবে করা হয়।
তুই খালি পিস চাইবি এমনি এমনি এমনি, ঠিক আছে?
আয়া।
পিস চাও।
ইয়ে দেখো এবারে।
ভিডিও করা কেউ আইতো না, কে আমি কমু তোমার কেউ আইতো। ভিডিও করা শিখাইলাম। যা আরো আচ্ছা হইছে, আর লাগতো না, ওখানে আবার গা ডোগা।
এমনি করো, এমনি। বাজা বাজা। বেটা বেটা। ঠাং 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 ঠাং। তোমা মেয়েটা।
বাবা তুমি এখানে তুলবা।
সাপ আছে রে।
সুন্দর কইরা তুলো, স্থির কইরা, স্থির কইরা। আমার পাতাটা তুলো, পাতাটা তুলো, পাতাটা তুলো।
পাতা তুলো।
চলো, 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 চলো।
তো পানটা ভাসিয়ে তারপর আমি তেল আর সিঁদুরটা দিয়ে দিলাম জলের মধ্যে। তো প্রথমে না একদমই কাঠাম উঠছিল না, তো কিছুক্ষণ মানে ওয়েট করার পরে দেখলাম বিরাট বড় কাঠাম উঠেছে। মানে আমি দেখে খুব খুশি হয়ে গেছি। মামিও বলছে যে দেখ তোর কাঠামটা পুরো পুকুরে ছড়িয়ে গেছে, মানে পুরো পুকুরে ছড়িয়ে গেছিলো কাঠামটা, এত বড় উঠেছিল। প্রথমে উঠেই নি, উঠছিলই না, মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল। আমি দেখাবো তোমাদেরকে যে পুরো পুকুরে ছড়িয়ে গেছে। তো আজকের আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর আমার সঙ্গে থাকবে আর আমার পাশে থাকবে এভাবেই। তোমাদের ভালোবাসার জন্য আমি অনেক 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 কৃতজ্ঞ। আমাকে সাপোর্ট করবে। আর এই দেখো কাঠামটা পুরো পুকুরে ছড়িয়ে গেছে, আমি যেরকম বলছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, মা বিপদনাশিনী তোমাদের ভালো রাখুক। টাটা।